আসসালামু আলাইকুম viewers, welcome to Jannat's recipe from the Waduzzaman's channel. আশা করি সবাই সুস্থ আছেন। আজকের recipe বিরিয়ানি লাভারদের জন্য, যারা বিরিয়ানি খেতে খুব পছন্দ করেন অথচ বিরিয়ানি নিজে রান্না করতে সাহস পান না। হাতে বিরিয়ানির রেডি মশলা থাকলেও প্যাকেটের নির্দেশনা দেখে ভয় পেয়ে যান, রান্নার এতগুলো স্টেপস ঠিকমতো করতে পারবো তো, কিংবা কোনটা রেখে কোনটা আগে করব, আর কত সময় বা লাগবে। নতুন রাঁধুনিদের জন্য তাই আজকে আমার এই আয়োজন, যেখানে দেখানোর চেষ্টা করেছি সময় সাশ্রয় করে কিভাবে আপনারা step by step perfectly biryani রান্না করতে পারবেন। হাফ কেজি গরুর গোস্তকে কেটে পরিষ্কার করে নিয়েছি। এটাকে মেয়োনেট করার জন্য আমি আমাদের দেশি একটা ব্র্যান্ডের বিরিয়ানির মশলার প্যাকেট ব্যবহার করব। আপনারা দেশি যে কোনো ব্র্যান্ডের মশলার প্যাকেট ব্যবহার করতে পারবেন। প্রথমে গোস্তের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ টক দই এবং ওয়ান টিস্পুন লবণ। আপনার কাছে যদি টক দই না থাকে তাহলে দইয়ের পরিবর্তে আপনি জাল দেওয়া বা কাঁচা হাফ কাপ নর্মাল টেম্পারেচারের দুধের মধ্যে বড় এক টুকরো লেবু মিশিয়েও দিতে পারেন। গোস্তের মধ্যে আমি হাফ প্যাকেট বা বিশ গ্রাম মশলা দিয়ে দিলাম। এখন গোস্তের সাথে টক দই এবং প্যাকেটের মশলা ভালো করে মিশিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। প্যাকেটের এই মশলায় আদা রসুন থেকে শুরু করে বিরিয়ানির সব ধরনের মশলা দেওয়া আছে, তাই আজকের এই রান্নায় আমি কোনো ধরনের বাটা, গোটা বা গুঁড়া মশলা ব্যবহার করব না। এটাকে মাখিয়ে বেশিক্ষণ রাখবো না। আলু ও পেঁয়াজ কুচি করতে যে সময়টুকু লাগবে ততক্ষণ এটাকে মেয়োনেট করে রাখলেই হলো। মিডিয়াম সাইজের তিনটি আলুকে দুই টুকরো করে কেটে নিয়েছি। অল্প একটু লবণ দিয়ে এটাকে মেখে নিচ্ছি। চুলায় একটি কড়াই বসিয়ে এতে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন তেল। মিডিয়াম হিটে আলুকে উল্টে পাল্টে সব দিকে ভেজে নিব। এরকম একটু লালচে হলে মিডিয়াম লো হিটে ঢাকনা দিয়ে আলুকে এমনভাবে ভেজে নিব যাতে এটা সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হলে এটাকে কড়াই থেকে অন্য একটি পাত্রে তুলে রাখছি। আলু ভাজা ওই কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ তেল। মিডিয়াম হিটে তেল গরম হবার পরে এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন মিডিয়াম হিটে পেঁয়াজ বেরেস্তা করে নিব। পেঁয়াজের রঙটা গোল্ডেন হয়ে আসা শুরু করলেই চুলার জালটা লো করে দিব এবং একটু নেড়ে গোল্ডেন থাকা অবস্থায় চুলার জালটা বন্ধ করে দিব। এখন গরম তেলেই এটা ভাজা হয়ে যাবে এবং পুড়ে যাবার আগেই এটার অর্ধেক আমি একটি পাত্রে উঠিয়ে রাখব। মেয়োনেট করা গোস্ত এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিডিয়াম থেকে মিডিয়াম হাই হিটে গোস্তগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নিব। দশ পনেরো মিনিট ভাজার পরে যখন গোস্ত থেকে তেল উঠে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিব এক কাপ দুধ। গোস্তের সঙ্গে দুধ ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে মিডিয়াম হাই হিটে আমি এটাকে দশ মিনিট কষিয়ে নেব। গোস্ত কষানোর পরে ঢাকনা খুলে যে বাটিতে গোস্ত মেখে রেখেছিলাম সেই বাটি ধুয়ে হাফ কাপের মতো পানি এতে দিয়ে দিলাম।
আরও ওয়ান অ্যান্ড হাফ কাপ পানি গোস্তের সঙ্গে মিশিয়ে চুলার জাল মিডিয়াম হাই করে দিলাম এবং বলক আসলে চুলার জাল মিডিয়াম করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন ঢাকনা দিয়ে তিরিশ মিনিট আমি মিডিয়াম হিটে এবং পরবর্তী দশ মিনিট মিডিয়াম লো হিটে গোস্ত পুরোপুরি সেদ্ধ হয়ে ঝোলটা ঘন হয়ে আসা পর্যন্ত রান্না করব। এখন গোস্তকে চুলাতে রেখে আরও কিছু কাজ সেরে নিচ্ছি। হাফ কেজি পোলাওয়ের চাল নিয়েছি, এর পরিবর্তে আপনি বাসমতি চালও নিতে পারেন। চালগুলোকে হাত দিয়ে ভালো করে চার পাঁচবার কচলিয়ে ধুয়ে নিয়েছি এবং পানি ঝরানোর জন্য একটি স্ট্রেনারের উপরে রেখেছি। আগে থেকে উঠিয়ে রাখা পেঁয়াজ বেরেস্তার মধ্যে হাফ টি স্পুন চিনি মিশিয়ে রাখলাম। অন্যদিকে রেডি করে রাখছি টু টেবিল স্পুনস কিশমিশ এবং চার পাঁচটা প্রুন। ঘি এবং গোলাপ জলের বোতল আমি হাতের কাছেই রাখছি। হাফ কাপ পানিতে ভেজানো ওয়ান টেবিল স্পুন পেস্তা বাদামের খোসাও ছাড়িয়ে নিলাম। এদিকে আমার বিফ রান্না হয়ে গেছে, এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। বিরিয়ানির Rice রান্না করার জন্য চুলাতে আমি একটি বড় পাত্র বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম টু টেবিল স্পুনস তেল। মিডিয়াম হিটে তেল গরম হলে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি পানি ঝরানো পোলাওয়ের চাল। এখন এটাকে মিডিয়াম হিটে দশ মিনিটের মতো ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব থ্রি কাপস বা সাতশো পঞ্চাশ এমএল পানি এবং ওয়ান কাপ দুধ। পানি দেওয়ার সাথে সাথেই চুলার জালটা বাড়িয়ে হাই করে দিলাম এবং দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন লবণ। চালের পানিটা টেনে এরকম মাখা মাখা হয়ে গেলে সাথে সাথে চুলার জালটা লো করে দিতে হবে। এখন রাইসের ওপরে আমি রান্না করে রাখা গোস্ত দিয়ে দিচ্ছি। আমার বিরিয়ানির পাত্রটি যেহেতু বড় এবং প্রশস্ত, তাই আজকে আমি Rice এবং বিফকে লেয়ার করে দেব না, জাস্ট আলতো হাতে দুই তিনবার রাইসের সাথে বিফকে হালকা করে মিশিয়ে নেব। এখন ভেজে রাখা আলু উপরে দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিলাম চিনি মেশানো আলু বেরেস্তা। পাঁচটা প্রুন এর উপরে দিয়ে দিব। আপনার কাছে আলু বোখারা থাকলে দিবেন, না দিলেও কোনো সমস্যা নাই। পেস্তা বাদাম থাকলে উপর দিয়ে ছিটিয়ে দিতে পারেন, তবে কিশমিশ বাদ দেবেন না, এটা অবশ্যই দেবেন। ওয়ান টেবিল স্পুন ঘি ছড়িয়ে দিচ্ছি, ছিটিয়ে দিলাম ওয়ান স্পুন গোলাপ জল। পাঁচটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিলাম। এখন একেবারে লো হিটে বা মৃদু আঁচে বিরিয়ানিকে চুলার উপরে আধা ঘন্টার জন্য দমে রেখে দিব। এর মধ্যে দশ মিনিট পর পর দুই তিনবার ঢাকনা খুলে বিরিয়ানিকে নিচ থেকে আলতো হাতে একটু নেড়ে দেব, যাতে এর তলায় ধরে না যায়। এখন আমার বিরিয়ানি পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। চারজনকে সার্ভ করার জন্য এটা যথেষ্ট। আশা করি বিরিয়ানির এই সহজ রেসিপিটি আপনাদের উপকারে আসবে। যখন খেতে ইচ্ছা করবে আর রেস্টুরেন্টের আশায় বসে না থেকে নিজেই রান্না করুন নিজের পছন্দের খাবারটি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক বা শেয়ার দেবেন, সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।